Hello everyone, it's Jyotir বিয়ে and finally আজকে জ্যোতির হলদি ভিডিও আমি এডিট করতে বসছি। এতগুলো ভিডিও আমি কিভাবে এডিট করবো I don't know, but আমার আপনাদেরকে দেখাইতেই হবে আমরা কি পরিমাণ মজা করছি। শুরু থেকে শেষ অবধি না দেখলে বুঝবেন না।
So I am going to জ্যোতির বাসা উইথ my dance partner.
যাওয়ার সাথে সাথে দেখি সব কিছু রেডি, একদম যা যা সাজানো দরকার অ্যান্ড বরের বাসা থেকে তত্ত্বগুলো চলে আসছে। আর গাইজ আপনারা জানেন না, এগুলো সব জ্যোতির বাবা নিজে ডেকোরেট করছে। লাইক সিরিয়াসলি, বাবা যদি হয় এমন তাহলে মেয়ের ভাগ্য যে কত ভালো।
ਪਤੰਗਾਂ ਵਰਗੀ ਤੂੰ ਐਵੇਂ ਉੱਡਦੀ, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਹੋ ਗਈ 1 2 2, ਉਹ ਕੁੜੀਏ what to do, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਪਤੰਗਾਂ ਵਰਗੀ ਤੂੰ ਐਵੇਂ ਉੱਡਦੀ, ਉਹ ਹੋ
সো বিয়ায় এসেছি, খাওয়া দাওয়া করবো না, শুধু ভিডিও করলে হবে নাকি? এখন চলে যাচ্ছি জিলাপি আর ফুচকার ভাগ বসাতে। কিন্তু গাইজ আমি পুরাই আপসেট, আসার পর আমার জন্য কেউ রাখে নাই, সবাই সবার মতো খেয়ে ফেলতেছে। তাও কাড়াকাড়ি করে একটা জিলাপির প্লেট নিছি অনেক কষ্টে।
ਕੁੜੀਏ what to do, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਪਤੰਗਾਂ ਵਰਗੀ ਤੂੰ ਐਵੇਂ ਉੱਡਦੀ, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ।
নাও এখন বরদের বাসার তত্ত্বগুলো নিয়ে আসবে। যেহেতু অনেক রীতি রেওয়াজ আছে, কিন্তু আমাদের ভিডিওগুলো সুন্দর করে করতে হবে। বরের ফ্রেন্ডরা নিয়ে আসছে তত্ত্ব অ্যান্ড আমরা হচ্ছে রিসিভ করতেছি। তত্ত্ব রিসিভ করা শেষ অ্যান্ড হচ্ছে এখন আমাদের পালা। আমরা যে জিনিসগুলো সাজিয়ে রেখেছি ওগুলো হচ্ছে একে একে করে নিয়ে আসবো। কিন্তু টেবিলে তত্ত্ব রাখার পর কোনো জায়গাই নেই, এগুলা কোথায় ম্যানেজ করে রাখবো we don't know. খাওয়া দাওয়া চলছে, সব কিছু চলছে, কিন্তু কিছু একটা মিসিং মনে হচ্ছে না। এখন ব্রাইড অ্যান্টির পালা। ইয়েস গাইজ, ব্রাইড অ্যান্টি করতে যাচ্ছে, আর ব্রাইডের সাথে কিন্তু বরও আছে। ভাইরাল অ্যারাবিয়ান ট্রেন্ডিং সং দিয়ে ব্রাইড এন্ট্রি ডান হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের নাচ গান করা পালা। সব রীতি রেওয়াজ শেষ, ওই অনুযায়ী এখন আমরা এনজয় করব। জাস্ট স্টেজ শুধু আমাদের, বাকিরা শুধু দেখবে জাস্ট। বাট এর মাঝে কই থেকে যেন ম্যাজিশিয়ান চলে আসছে, উনি ওনার মতো অনেকগুলো ম্যাজিক দেখায়। দেন গিয়ে আমরা স্টেজটা খালি পাই অ্যান্ড ফাইনালি আমরা নাচবো এখন।
ফাইনালি সব শেষ। আমরা রাতে 2টা 2:30টা বাজে গিয়ে সময় পেয়েছি খাবার খাওয়ার। অনেক ক্ষুধা লাগছে, আমরা জাস্ট অনেক কিছু খাবো এখন, আর কোনো কথা না। খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু কেউই ঘুমাই নাই, অনেক বেশি মজা করেছি। আর বিয়ের টাইমে একটু মজা করতে হয়। অ্যান্ড দেখেন ওরা রেলগাড়ি রেলগাড়ি খেলতেছে, এত বড় ছেলেদের এসব দুষ্টামি মানায় নাকি বলেন। সো গাইজ, আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আমার পেজে একটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।